আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের গ্রামগুলো নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। জানিয়ে দেব সৈন্যের বিনিময়ে উত্তর কোরিয়াকে ক্ষেপণাস্ত্র দিচ্ছে রাশিয়া। এরপরে জানিয়ে দেব রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি 3 গুণ বাড়িয়েছে চীন, আমেরিকায় রপ্তানি নিষিদ্ধ। জানিয়ে দেব শব্দের চেয়ে দ্রুত গতিতে ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছে ভ্লাদিমির পুতিন। সর্বশেষ জানিয়ে দেব পিটিআইয়ের কর্মসূচি ঘিরে ইসলামাবাদের সমাবেশ নিষিদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের গ্রামগুলো নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে শুক্রবার জানিয়েছে, তাদের প্রতিরক্ষা বাহিনী একটি গ্রামসহ ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনেস্ক এলাকায় ৫টি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। রাশিয়ার রাষ্ট্র পরিচালিত বার্তা বিভাগ রিয়া নভোস্তি বলছে, রুশ বাহিনী একটি ট্যাঙ্ক এবং একটি পদাতিক বাহিনী, ইউক্রেনের সেনাবাহিনী ৩টি গেইজার ব্রিগেড এবং ২টি নৌ ব্রিগেড, ৩টি আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেড এবং ২টি ন্যাশনাল গার্ড ব্রিগেডকে পরাজিত করেছে। একই সঙ্গে তারা ৬৮টি পাল্টা আক্রমণ প্রতিহত করছে বলে জানানো হয়েছে। রাশিয়ার এই প্রতিবেদনে এমন সময় এলো যখন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী পল জনসনের সঙ্গে বৈঠকের জন্য স্টকহোমে ছিলেন। ন্যাটোর সবচেয়ে নতুন সদস্য রাষ্ট্র সুইডেন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জনসন ঘোষণা করেছেন, তারা ২০২৫ ও ২৬ সালের জন্য ইউক্রেনকে $২২০ কোটি প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং দুই দেশের অর্থনীতিতে গভীর সহযোগিতা রয়েছে। এক যৌথ সংবাদ সম্মেলনে দুই প্রতিরক্ষা মন্ত্রী রাশিয়ার বর্তমান আক্রমণ নিয়ে আলোচনা করেন। এর মধ্যে রাশিয়ার দনিপ্রো শহরকে লক্ষ্য করে এই সপ্তাহে মাঝারি পাল্লার একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, এই প্রসঙ্গটিও ছিল। জনসন বলেন, সুইডেন মনে করে ইউক্রেনকে যেন সমর্থন না করা হয় এজন্যই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, তবে সেটা ব্যর্থ হবে জানান তিনি। জনসন উমরেভকে বলেছেন, ইউক্রেনের জন্য সুইডেনের সহায়তা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য বিনিয়োগ, কারণ আপনাদের নিরাপত্তা মানে আমাদেরও নিরাপত্তা। এদিকে সৈন্যের বিনিময়ে উত্তর কোরিয়াকে ক্ষেপণাস্ত্র দিচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে মস্কো সমর্থনে সেনাবাহিনী মোতায়েনের বিনিময়ে রাশিয়া উত্তর কোরিয়াকে ক্ষেপণাস্ত্র দিয়েছে বলে সিউলের নিরাপত্তা উপদেষ্টা দাবি করছেন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার অভিযোগ, পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়াকে সহায়তার জন্য ১০,০০০-এরও বেশি সেনা সদস্য পাঠিয়েছে।
বিশ্লেষকরা বলছেন, কিম জং উন তার সেনা সদস্যদের উন্নত প্রযুক্তি এবং যুদ্ধের অভিজ্ঞতা অর্জনে আগ্রহী। সেনা সদস্যদের জন্য পিয়ংইয়ং কি পেয়েছে বলে সিউল মনে করে এমন প্রশ্নের জবাবে দেশটির শীর্ষ নিরাপত্তার উপদেষ্টা শিন অন শিক বলেন, পিয়ংইয়ং এর দুর্বল বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে সরঞ্জাম ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়াকে সরবরাহ করা হয়েছে বলে শনাক্ত করা হয়েছে। এর আগে বিশেষজ্ঞরা বলছিলেন, সেনা সদস্যদের বিনিময়ে উত্তর কোরিয়া সম্ভবত নজরদারি স্যাটেলাইট থেকে শুরু করে সাবমেরিন পর্যন্ত সামরিক প্রযুক্তির অর্জন করতে চায়। গত জুনে ক্রেমলিনের প্রধান সফরের সময় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেন। এটি উভয় রাষ্ট্রকে অন্যের উপর আক্রমণের ক্ষেত্রে অবিলম্বে সামরিক সহায়তা প্রদান এবং পশ্চিমা নিষেধাজ্ঞার বিরোধিতা করার জন্য আন্তর্জাতিকভাবে সহযোগিতা করতে বাধ্য। পুতিন এই চুক্তিকে যুগান্তকারী দলিল বলে অভিহিত করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, পিয়ংইয়ং ইউক্রেনকে পররাষ্ট্রনীতি পুনর্বিন্যাসের মাধ্যমে ব্যবহার করতে পারে। বিশ্লেষকদের মতে, সেনা সদস্যদের পাঠিয়ে উত্তর কোরিয়া অস্ত্র, সামরিক সহায়তা এবং শ্রম সরবরাহকারী হিসেবে রাশিয়ার যুদ্ধ নিজস্ব অর্থনীতিতে নিজের অবস্থান পোক্ত করছে। সম্ভবত এই ক্ষেত্রে তারা তাদের ঐতিহ্যবাহী মিত্র, প্রতিবেশী এবং প্রধান বাণিজ্য অংশীদার চীনকে উপেক্ষা করছে। রাশিয়া তার তেল গ্যাসের মতো বিশাল প্রাকৃতিক সম্পদের প্রবেশাধিকার দিতে পারে উত্তর কোরিয়াকে। উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সন হুই সম্প্রতি মস্কো সফর করেছেন এবং বলেছেন, বিজয় না আসা পর্যন্ত তার দেশ দৃঢ়ভাবে রাশিয়ার কমরেডদের পাশে থাকবে। এদিকে রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি 3 গুণ বাড়িয়েছে চীন, আমেরিকায় রপ্তানি নিষিদ্ধ। রাশিয়ার পারমাণবিক জ্বালানির বৃহত্তম আমদানিকারক হতে চলেছে চীন। চলতি বছরের 10 মাসে দেশটি রাশিয়া থেকে 84 কোটি 90 লাখ ডলারের সমৃদ্ধ ইউরেনিয়াম কিনেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 3.2 গুণ বেড়েছে। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নভোস্তি বিশ্লেষণ করা কাস্টমস ডেটা অনুসারে শুধুমাত্র অক্টোবর মাসে সমৃদ্ধ ইউরেনিয়ামের আমদানি সেপ্টেম্বর থেকে দ্বিগুণ হয়ে 21 কোটি 60 লাখ ডলারে পৌঁছেছে। রাশিয়ার অপর ওয়াশিংটনের নানামুখী বিধিনিষেধ ও বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপের প্রতিশোধ হিসেবে আমেরিকার কাছে সমৃদ্ধ ইউরেনিয়াম রপ্তানি নিষিদ্ধ করেছে মস্কো। এই সুযোগ নিয়ে চীন এখন রুশ পারমাণবিক জ্বালানির বড় ক্রেতা হতে চলেছে। একই সময় দক্ষিণ কোরিয়া রাশিয়া থেকে পরমাণু জ্বালানি কেনার পরিমাণ বাড়িয়ে 65 কোটি ডলারে নিয়েছে। দেশটির বর্তমানে রাশিয়া থেকে দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক জ্বালানি আমদানিকারক হয়ে উঠেছে। আমেরিকা গত বছর রাশিয়ার সমৃদ্ধ ইউরেনিয়াম প্রধান গ্রাহক ছিল, কিন্তু তারা এখন তৃতীয় স্থানে নেমে এসেছে।
এদিকে শব্দের চেয়ে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছে ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দেশটির হাতে ব্যবহারের জন্য প্রস্তুত শক্তিশালী নতুন ধরনের ক্ষেপণাস্ত্র মজুত আছে। ইউক্রেনের দিনিপ্রো শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর এই মন্তব্য করলেন। এক অনির্ধারিত টেলিভিশন ভাষণে পুতিন বলেছেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়া যায় না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পুতিনকে সমুচিত জবাব দেওয়ার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন, যাতে করে তিনি নিজের কর্মকাণ্ডের সত্যিকার পরিণতি অনুধাবন করতে পারেন। জেলেনস্কি জানিয়েছেন, তিনি ইউক্রেনের জন্য পশ্চিমাদের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন। বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স ইউক্রেনকে জানিয়েছে, কিয়েভ যুক্তরাষ্ট্রের terminal high altitude area defence চেয়েছে বা Patriot anti ballistic missile system মান উন্নত করার প্রস্তাব দিয়েছেন। এদিকে জেলেনস্কির এই সহায়তা চাওয়ার প্রেক্ষিতে শুক্রবারের ভাষণে পুতিন জানিয়েছেন, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে উড়ে যেতে পারে এবং এর উৎপাদনের নির্দেশ দিয়েছেন ভ্লাদিমির পুতিন। পুতিন এর আগে বলেছিলেন, ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে বড় ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। ইউক্রেন সম্প্রতি মার্কিন সরবরাহ করা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা করেছে। ধারণা করা হচ্ছে, ইউক্রেনের হামলায় পাল্টা জবাবে এই ধরনের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিতে পারেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার দিনিপ্রোতে যে হামলা হয়েছে তাকে প্রত্যক্ষদর্শীরা অস্বাভাবিক বলে আখ্যায়িত করেছেন এবং এর ফলে যে বিস্ফোরণ হয়েছে তা 3 ঘন্টা পর্যন্ত চলেছে। ক্ষেপণাস্ত্র সহ ওই হামলা ছিল খুবই শক্তিশালী এবং হামলার পর ইউক্রেনের কর্মকর্তারা বলেছিলেন যে এটি ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো। এদিকে পিটিআই এর কর্মসূচি ঘিরে ইসলামাবাদের সমাবেশ নিষিদ্ধ। কারাগারে আটক পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের পরিকল্পিত সমাবেশের আগে রাজধানী ইসলামাবাদ বন্ধ করে দিয়েছে সরকার। আগামী রবিবার পিটিআইয়ের ওই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তার আগে পাকিস্তান জুড়ে 23শে নভেম্বর সন্ধ্যা থেকে মোবাইল পরিষেবা স্থগিত হতে পারে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এবং মার্কিন বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। ইসলামাবাদে 2 মাসের জন্য 5 মাস বা তার বেশি মানুষের সমাবেশ নিষিদ্ধ বা 144 ধারা জারি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বিক্ষোভকারীদের ইসলামাবাদে প্রবেশে বাধা দিতে কর্তৃপক্ষকে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছেন। এর পরপরই ইসলামাবাদে পৌঁছেছে পুলিশ এবং ভ্যানগুলো বেশ কয়েকটি রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য হাজার হাজার কন্টেইনার আনা হয়েছে রাজধানীতে। এরই মধ্যে গুরুত্বপূর্ণ রুটগুলো রক্ষণাবেক্ষণের জন্য বন্ধের ঘোষণা দিয়েছে জাতীয় মহাসড়ক ও মোটরওয়ে পুলিশ।